বন্ধুরা, ওজন যখন বেড়ে যায় কিভাবে রুটি বানালে ওজনটা নিয়ন্ত্রণে আসবে, কমবে, সেরকমই ভাবে আমি তোমাদের রুটি বানিয়ে দেখাবো আজকে। আর এই রুটি যে কতটা সফট এবং নরম তুলতুলে, টিপস সহ আজকে তোমাদের মাঝে আমি শেয়ার করতে চলেছি এই সিদ্ধ রুটি। আশা করছি এই সিদ্ধ রুটি রেসিপিটা তোমাদের অনেক অনেক হেল্প হবে। আর এভাবে রুটি বানাতে হয়, যারা ডায়েট করো তারা কিন্তু এভাবে রুটি বানিয়ে তোমাদের সকালে নাস্তা করতে পারো। বাই the way, আমি সিন্ধু রান্নাঘর থেকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা। তো বন্ধুরা, আর দেরি না করে চলো দেখে নেওয়া যাক আমি কিভাবে এই সিদ্ধ রুটিটা তৈরি করলাম। বন্ধুরা, আমি এখানে কড়াইতে কিছুটা জল নিয়েছি, গ্যাসটা অন করে দিয়েছি বন্ধুরা। আর কিভাবে রুটি বানালে রুটিটা ফাটবে না, একদম সুন্দর সফট হবে, নরম হবে। আর যত পাতলা করা যাবে, তুমি যত পাতলা করতে চাও তত পাতলাও হবে, সমস্যা নেই, তোমার তোমার ইচ্ছা মতো করবে। আমি এখানে লবণ দিয়ে দিলাম। আর আমি এখানে দিয়ে দিব এই যে 2 মুখা তেল। এখন এই তেল আর লবণ দিয়েছি যাতে রুটিটা সুন্দর হয়। তেল দেওয়ার কারণে কিন্তু রুটিটা অনেক সুন্দর হবে, ফাটবে না। দেখতে থাকো, স্টেপ বাই স্টেপ দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। দেখো বন্ধুরা, জলটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটেছে। এখানে আমি অল্প অল্প করে আটা দিব। এতটুকু আমি দিয়েছি। দেওয়ার পরে ভালো করে নাড়তে হবে। খুব সুন্দর করে কিন্তু ডোটা তৈরি করতে হবে।
দেখতে পাচ্ছ বন্ধুরা, ডোটা কিন্তু একদম পারফেক্ট হয়ে গেছে। ঠিক এরকম করে ডোটা তৈরি করে নেবে, যাতে জলটা যেন বেশি না হয়ে যায়। আর দেখতে পাচ্ছ গ্যাসটা কিন্তু আমি এখনো বন্ধ করিনি, আমারটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিব। বন্ধুরা, এখানে আমি একটু ঠান্ডা করে নিয়েছি, কারণ খুব গরম ছিল। হালকা কিন্তু গরম আছে, হালকা গরম থাকতে থাকতে কিন্তু এরকম করে খুব সুন্দর করে মাখতে হবে। মাখাটা যত ভালো হবে ততই কিন্তু রুটিটা সুন্দর হবে আর ফাটবে না। আর মাখাটা যদি ভালো না হয় তাহলে কিন্তু রুটিটা ফেটে যাবে। এই জন্য কিন্তু খুব সুন্দর করে মাখতে হবে। যত ভালো করে মাখবে ততই কিন্তু রুটিটা সুন্দর হবে। দেখো বন্ধুরা, এরকম করে রুটিটা ভালো করে মাখতে হবে। দেখো বন্ধুরা, প্রায় কিন্তু মাখাটা কিন্তু হয়ে গেছে, আর একটু সময় নিয়ে মাখতে হবে। আশা করছি বুঝতে পারছো কিভাবে রুটিটা মাখতে হবে। আমি সম্পূর্ণটাই দেখাচ্ছি, স্কিপ করছি না, যাতে তোমাদের বুঝতে কোনো রকমের অসুবিধে না হয়। বন্ধুরা, রুটিটা কিন্তু সুন্দর করে মাখা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ একদম সুন্দর হয়েছে। এরকম করেই রুটিগুলো বানাতে হবে। আমি এবার লেচি কেটে নিব। রুটিগুলো চাইলে কিন্তু তোমরা খুব বেশি পাতলা করে বানাতে পারো, সেক্ষেত্রে কিন্তু ফাটার কোনো ভয় নেই। আশা করছি বুঝতে পারছো। দেখো বন্ধুরা, লেচিগুলো আমি কেটে নিয়েছি আর রুটিগুলো কিন্তু খুব সুন্দর হবে, দেখতে থাকো।
বন্ধুরা, এরকমভাবে নিয়ে এরকমভাবে তারপরে এরকমভাবে গোল করবে। বন্ধুরা, আমি একটা করে দেখিয়ে দিলাম, বাকিটা আমি অফলাইনে করে নিচ্ছি। দেখো বন্ধুরা, সবগুলা কিন্তু আমি গোল করে নিয়েছি। আর ডায়েটের জন্য কিভাবে পাতলা রুটি বানাতে হয় আজকে তোমাদের আমি দেখিয়ে দিব, আশা করছি তোমরা বুঝতে পারবে। বন্ধুরা, আমি এখানে চাকতি নিয়েছি, এখানে আমি একটা রুটির বল দিলাম আর এখানে দিয়ে দিব ময়দা। খুব সুন্দর করে এপাশ ওপাশ খুব সুন্দর করে ময়দাটা লাগাতে হবে। তোমরা রুটি ভাজতে সবাই জানো, কিন্তু এই যে যারা ডায়েট করে তাদের রুটিটা কতটা পাতলা হয় আর আমি কতটা পাতলা করে রুটি বেলি সেটাই তোমাদের মাঝে শেয়ার করব। আশা করছি তোমাদের বুঝতে কোনো অসুবিধে হবে না। দেখো বন্ধুরা, সুন্দর করে রুটিটা কিন্তু গোল হয়ে যাচ্ছে আর চারদিকে কিন্তু সমান হবে, দেখতে পাচ্ছ? রুটিটা কতটা পাতলা হবে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু আমি স্কিপ করব না। দেখো ভিতরে কিন্তু ফাটার কোনো সম্ভাবনাই নেই, দেখতে পাচ্ছ তেল দেওয়ার কারণে কিন্তু কতটা সুন্দর হচ্ছে রুটি। তুমি যতটা চাইবে তোমরা ততটাই কিন্তু পাতলা করতে পারবে। যতই পাতলা করো না কেন রুটি কিন্তু কোনো সমস্যা হবে না। দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা পাতলা হয়েছে, দেখো আরো পাতলা করা যাবে, রুটি আরো পাতলা করতে পারবে। দেখো বন্ধুরা, রুটিটা কিন্তু একদম পাতলা হয়েছে, দেখতে পাচ্ছ একদম রুটি পাতলা। এরকম করে কিন্তু রুটিটা বানাতে হবে। আর চার সাইডে দেখো কত সুন্দর হয়েছে, একদম পারফেক্ট হয়েছে।
তো বন্ধুরা, আমি রুটিটা তুলে নিচ্ছি। আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু কোনো ময়দাই লেগে নেই, একদম সুন্দর হয়েছে। এভাবে কিন্তু তোমরা পাতলা করে দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার হাতের পাঁচটা আঙ্গুলি কিন্তু দেখা যাচ্ছে। দেখো এরকমভাবে পাতলা করে রুটি বেলতে হবে। যারা ডায়েট করো তারা কিন্তু এভাবে রুটি বানাবে। এবার আমি বাকি রুটিগুলো বানিয়ে নিব। সেম প্রসেসিংয়ে সামান্য একটু ময়দা ছড়িয়ে দিব, সেম প্রসেসিংয়ে করে নিব। বন্ধুরা, রুটিগুলো আমার বেলা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এবার আমি ভাজতে চলে যাব। দেখতে পাচ্ছ রুটিগুলো কত সুন্দর হয়েছে। এরকম করেই কিন্তু রুটিগুলো বেলতে হবে। চলো এবার ভাজতে চলে যাই। বন্ধুরা, ফ্রাই প্যান কিন্তু আমি খুব সুন্দর করে গরম করে নিয়েছি। আর এখানে আমি রুটি দিয়ে দিব। দেখতে পাচ্ছ বন্ধুরা, হাত কিন্তু দেখা যাচ্ছে। আমি আবারও বলছি, এরকম করে কিন্তু রুটিটা বেলতে হবে। এখন আমি রুটিটা সুন্দর করে ভেজে দেখাচ্ছি। এবার আমি উল্টিয়ে দিব। এটা কিন্তু একটু পরপরই করতে হবে যাতে করে লেগে না যায়, যেহেতু এটা অনেক পাতলা রুটি। এটা কিন্তু যে খুব মোটা তা কিন্তু নয়, দেখতেই পাচ্ছ বন্ধুরা, দেখতে পাচ্ছ যেমন তুলতুলে নরম তেমনই কিন্তু সুন্দর। তোমরা কিন্তু এরকম করে রুটি ভাজলে ছোট থেকে বড় সবাই কিন্তু তৃপ্তি সহকারে খেতে পারবে। চার পাঁচটা এরকম ভাবে দিতে হবে। অনেকে এই রুটিকে রুমালি রুটিও বলে। আশা করছি তোমাদের বুঝতে অসুবিধা হবে না। বারবার এপাশ ওপাশ করে দিতে হবে।
গ্যাসটা একটু কমিয়ে দিয়েছি জন্য রুটিগুলো সুন্দর হচ্ছে। যখন তোমরা ভাজবে তোমরা কিন্তু এরকম করেই ভাজবে। আমি এটা উঠিয়ে নিচ্ছি বন্ধুরা। বন্ধুরা, আমি এখানে আর একটা রুটি দিয়েছি। রুটি ভাজতে কিন্তু খুব বেশি একটা সময় লাগে না। যখনই রুটি ভাজবে এরকম করে চার পাঁচটা দিয়ে দিবে, তাহলে চার পাঁচটা কিন্তু অনেক সমানভাবে ভাজা হবে। দেখতে পাচ্ছ, একটু পরপরই কিন্তু এমন করে দিতে হবে। এটা কিন্তু মিডিয়াম টু লো হিটে রুটিগুলো ভাজতে হবে, তাহলে প্রত্যেকটা রুটি দেখতে অনেক সুন্দর হবে। দেখো বন্ধুরা, রুটিগুলো কত সুন্দর হচ্ছে, দেখতেই পাচ্ছ। আর দেখতে পাচ্ছ রুটিগুলো ফুলকো হবে। আশা করছি রুটি ভাজার যে কৌশলটা তোমরা বুঝতে পেরেছো। এবার আমি রুটিটা উঠিয়ে নিব। এরকম করে আমি সবগুলো রুটি ভেজে নিব বন্ধুরা। বন্ধুরা দেখো, আমি কিন্তু এবারে গ্যাসটা বাড়িয়ে দিয়েছি। গ্যাসটা বাড়িয়ে দিলে কিন্তু প্রতিটা রুটি কিন্তু অনেক ফুলকো ফুলকো হয়ে যাবে। দেখতে পাচ্ছ প্রতিটা রুটি কিন্তু ফুলে যাবে। দেখো বন্ধুরা, রুটি কিন্তু ফুলে গেছে। দেখো বন্ধুরা, আমি কিন্তু কয়েকটা রুটি গ্যাসে মিডিয়াম টু লো হিটে কিন্তু কয়েকটা রুটি ভেজে দেখাইছি। এবার এটা হাই হিটে কিন্তু তোমাদের ভেজে দেখাচ্ছি। হাই হিটে দিলে রুটিগুলো সুন্দর ফুলবে, আর লো হিটে দিলে রুটিগুলো কম ফুলবে। কিন্তু দুটোই কিন্তু টেকনিকটা তোমাদের আমি দেখিয়ে দিলাম, আশা করছি বুঝতে পারবে। এরকম করে আমি প্রতিটা রুটি কিন্তু সুন্দর করে ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আমার এরকম সাদা সাদা রুটিগুলো বেশি ভালো লাগে বন্ধুরা, কারণ গ্যাসটা বেশি বাড়িয়ে দিলে ফুলকো হয় ঠিকই, কিন্তু একটু উপরে লালচে ভাবটা চলে আসে। এই জন্য গ্যাসটা আমি কমিয়েই সবসময় ভাজি। আশা করছি বুঝতে পারছো বন্ধুরা। তো বন্ধুরা, আমার রুটি ভাজা কমপ্লিট হয়ে গেছে। কেমন লাগলো বলো এই রেসিপি? অবশ্যই অবশ্যই ভালো লেগেছে। বন্ধুরা দেখো, রুটি ভাজা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ আমি রুটিগুলোকে ভাজ করে নিয়েছি, যাতে দেখতে সুন্দর লাগে।
প্রতিটা রুটি কিন্তু অনেক সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। বড় সবাই কিন্তু অনেক ইজিভাবে এই রুটিগুলো পছন্দ করবে। তো তৈরি হয়ে গেল রেসিপি। কেমন লাগলো এই রেসিপি অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন রেসিপিতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, টাটা।